বাংলাদেশে গ্যাস অনুসন্ধান কাজের ধারাবাহিকতা চায় রাশিয়া। বিদেশে পাচার হওয়া বিশাল অঙ্কের টাকা ফেরত আনার চেষ্টা করছে সরকার, জানালেন অর্থ উপদেষ্টা। এবং প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে প্রক্সি ভোটের কথা ভাবছে নির্বাচন কমিশন, বললেন ইসি সানাউল্লাহ। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মুক্তিযুদ্ধ পরবর্তী সংকটময় সময়ে বাংলাদেশের পাশে থাকার জন্য রাশিয়াকে ধন্যবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার জি খোজিনের সঙ্গে সাক্ষাৎকালে তিনি এই অনুভূতি প্রকাশ করেন। এ সময় ভোলায় ৫টি কূপ খননের প্রয়োজনীয় প্রস্তুতির জন্য রাশিয়ার রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানি গ্যাসপ্রম ইন্টারন্যাশনালকে ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা। সাক্ষাৎকালে গ্যাস অনুসন্ধানে গ্যাসপ্রমের কাজের ধারাবাহিকতা নিশ্চিতে প্রধান উপদেষ্টার সহযোগিতা চান রাশিয়ার রাষ্ট্রদূত। এছাড়া কৃষি ও জাহাজ নির্মাণ ক্ষেত্রে নতুন চাকরির গন্তব্য হিসেবে রাশিয়াকে চিহ্নিত করায় বাংলাদেশিদের ভিসা প্রদানের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে বলেও জানান আলেকজান্ডার জি খোজিন। বিদেশে পাচার হওয়া বিশাল অঙ্কের টাকা ফেরত আনার চেষ্টা করছে সরকার, ফেরত আনার কার্যক্রম চলমান আছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। সকালে সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে প্রশ্নের জবাবে এ কথা জানান তিনি। বলেন, পাচারের অর্থ ফেরত আনতে হলে কিছু আইনি প্রক্রিয়া মানতে হবে। এজন্য একটি বিশেষ আইন করার উদ্যোগ রয়েছে অন্তর্বর্তী সরকারের। শিগগিরই যা অধ্যাদেশ আকারে জারি করা হবে। এ সময় অর্থ উপদেষ্টা আরও জানান, অর্থ ফেরত আনতে প্রায় ২০০টি আইনি প্রতিষ্ঠানের সঙ্গে আলোচনা হয়েছে। এদের মধ্যে প্রায় ৩০টি আইনি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করবে সরকার। আগামী মাসেই এই নিয়ে কিছু দৃশ্যমান অগ্রগতি হবে বলেও জানান অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা।
আমরা চেষ্টা করছি সব ফেরত আনা, তো বিশাল অঙ্কের টাকা, সব অঙ্ক টাকা আনতে তাদের আইডেন্টিফাই করে বিভিন্ন দেশে আছে, এইখানে কতগুলো আপনার আইনি পদক্ষেপ আছে, আবার সেই আইনগুলো আবার বৈদেশিক বিদেশের সাথে জড়িত। আমরা চেষ্টা করছি ইমিডিয়েটলি যেটি পারি, কতগুলো সেন্সিটিভ কেস করা হয়েছে, অন্যগুলোরও আমরা চেষ্টা করছি যে যত তাড়াতাড়ি অ্যাটলিস্ট প্রসেসটা শুরু করি, কিছুটা ইন্ডিকেশন কিছুটা আসুক। এই জন্য আইনের কিছুটা সংশোধন, আইন মানে কি কিছু যে এগ্রিমেন্ট করা বিদেশের সাথে, এগুলো করব। এবং এটা আপনারা নেক্সট মান্থে আর একটু বেটার জানতে পারবেন, কারণ এই প্রোগ্রেসগুলো আমরা কিছুর মধ্যে করব। অনেক সময় দেখা যায় যে একদম হয়তো বড় তো 12 জন 11 জন দিয়েছি, তাদেরকে যদি না নিই আরও 200 কোটি টাকার বেশি অনেক আইডেন্টিফাই করা হয়েছে, সব মিলে হয়তো আমরা আনতে পারবো।
প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে প্রক্সি ভোটের কথা ভাবছে নির্বাচন কমিশন। প্রক্সি ভোটের সম্ভাব্য পদ্ধতি নির্ধারণের পর দলগুলোর সঙ্গে ইসি সংলাপ করবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। সকালে নির্বাচন কমিশনে প্রবাসীদের ভোটদান বিষয়ে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। নির্বাচন কমিশনার বলেন, এরই মধ্যে যারা ভোটার হয়েছেন শুধু তারাই ভোট দিতে পারবেন। প্রক্সি ভোটের ক্ষেত্রে বিশ্বাসযোগ্যতার একটু কমতি থেকেই যায়। সেক্ষেত্রে প্রবাসী ভোটারকে নিজের আস্থাভাজন বিশ্বস্ত কাউকে প্রক্সি ভোটের জন্য বাছাই করার পরামর্শ দেন তিনি। তিনি আরও বলেন, প্রবাসীদের ভোটের জন্য আগে থেকেই পোস্টাল ব্যালট পদ্ধতি আছে, তবে তা সময় সাপেক্ষ বলেই প্রক্সি ভোটের সুপারিশ করা হয়েছে বলে জানান নির্বাচন কমিশনার। এবার জনপ্রতি সর্বোচ্চ ২,৮০৫ টাকা এবং সর্বনিম্ন ১১০ টাকা ফিতরা নির্ধারণ করা হয়েছে। সকালে রাজধানীর বায়তুল মোকাররম জাতীয় মসজিদে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে অনুষ্ঠিত ফিতরা নির্ধারণ কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। ইসলামী শরিয়া মতে গম, আটা, যব, খেজুর, কিশমিশ ও পনির ইত্যাদি পণ্যগুলোর যে কোনো একটি দিয়ে ফিতরা দেয়া যায়। গম বা আটা দিয়ে ফিতরা আদায় করলে ১ কেজি ৬৫০ গ্রাম বা এর বাজার মূল্য ১১০ টাকা প্রদান করতে হবে। যব দিয়ে আদায় করলে ৩ কেজি ৩০০ গ্রাম বা এর বাজার মূল্য ৫৩০ টাকা, কিশমিশ দিয়ে আদায় করলে ৩ কেজি ৩০০ গ্রাম বা এর বাজার মূল্য ১,৯৮০ টাকা, খেজুর দিয়ে আদায় করলে ৩ কেজি ৩০০ গ্রাম বা এর বাজার মূল্য ২,৩১০ টাকা ও পনির দিয়ে আদায় করলে ৩ কেজি ৩০০ গ্রাম বা এর বাজার মূল্য ২,৮০৫ টাকা ফিতরা দিতে হবে। দেশের সকল বিভাগ থেকে সংগৃহীত গম, আটা, যব, খেজুর, কিশমিশ ও পনিরের বাজার মূল্যের ভিত্তিতে এই ফিতরার হার নির্ধারণ করা হয়েছে। রাজধানীর বনানীতে সড়ক দুর্ঘটনায় নারী পোশাক শ্রমিক নিহতের ঘটনায় জড়িত সন্দেহে ট্রাকটির চালক টিটন ইসলামকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। গতকাল রাতে ঢাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। দুর্ঘটনার কারণ বিশ্লেষণ বা অন্য কোনো গাফিলতি ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানান ডিএমপির মুখপাত্র তালিবুর রহমান। এ ঘটনায় বনানী থানায় মামলা করা হয়েছে। পল্লবী থানায় ঢুকে ওসি সহ কয়েকজনকে শারীরিকভাবে হেনস্থার ঘটনায় চারজনকে গ্রেফতার করা হয়েছে। লালমাটিয়ার দুই কিশোরীকে ধূমপান নিয়ে হেনস্থা করায় অভিযুক্ত রিঙ্কুকে ৫৪ ধারায় গ্রেফতার করা হয়েছে। কী কারণে সে এমনটা করেছে তা খতিয়ে দেখা হচ্ছে বলেও জানান তিনি।
গোলাম মোস্তফা মিন্টুকে আমরা তার লালমাটিয়া বাসা থেকে গ্রেফতার করি। যেহেতু মামলাটি বর্তমানে প্রক্রিয়াধীন রয়েছে, তাকে ইতিমধ্যে 54 ধারায় বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে এবং মামলা যদি রুজু হয়, মামলা রুজু হওয়ার পরে তাকে মামলা নিয়মিত আসামি হিসেবে গ্রেফতার দেখানো হবে।
ঈদকে সামনে রেখে র্যাঙ্কস ইলেকট্রনিক্স লিমিটেড শুরু করেছে ঈদ উৎসব 3 in 1 offer. সকালে রাজধানীর বাংলা মোটরের র্যাঙ্কস শোরুমে কোম্পানির অ্যাডভাইজার অবসরপ্রাপ্ত major Mohammad Sulaiman Talukdar, chief financial officer Mostafa Waki Chowdhury এবং সিনিয়র জেনারেল ম্যানেজার মোহাম্মদ জানে আলম যৌথভাবে এই ক্যাম্পেইনের উদ্বোধন করেন। এই অফারে ক্রেতারা একটি পণ্য কিনে পাবেন তিনটি অফার। এগুলো হলো ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, সর্বোচ্চ 1 লাখ টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশ ডিসকাউন্ট এবং মডেল ভেদে নিশ্চিত গিফট। এছাড়াও জিপি স্টার কাস্টমারের জন্য ক্যাশ ডিসকাউন্টের পরও থাকছে 8% হারে সর্বোচ্চ 1000 টাকা ডিসকাউন্ট। ক্রেডিট কার্ড ইউজারদের জন্য রয়েছে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশ ডিসকাউন্ট। চাঁদ রাত পর্যন্ত অফারগুলো পাওয়া যাবে র্যাঙ্কস ইলেকট্রনিক্সের সকল আউটলেট ও অনলাইন শপে। এবার জেলা সংবাদ। রংপুরের কাউনিয়ায় পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে ব্যবসায়ী খোরশেদ আলম হত্যা মামলায় চারজনকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে তাদের প্রত্যেককে 10,000 টাকা জরিমানা এবং অনাদায়ে আরও 6 মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়েছে। দুপুরে রংপুরের সিনিয়র জেলা ও দায়রা জজ ফজলে খোদা মোহাম্মদ নাসিম এ রায় ঘোষণা করেন। রায় ঘোষণাকালে আসামিরা আদালতে উপস্থিত ছিলেন। মামলার বিবরণে জানা যায়, কাউনিয়া উপজেলার শ্যামপুর গ্রামের ব্যবসায়ী খোরশেদ আলম আসামি শহীদুল ইসলামের কাছে ব্যবসায়িক লেনদেনের কারণে লাখ টাকারও উপর পাওনা ছিল। সেই পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে শহীদুল ইসলামের সঙ্গে তার কথা কাটাকাটি হয়। এর জেরে 2020 সালের 20 মার্চ রাতে খোরশেদ আলমকে হত্যা করে আসামিরা। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে আন্তজেলা ডাকাত দলের দুই সদস্যকে অস্ত্রসহ গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। আজ কুমিল্লা জেলা পুলিশ সুপার কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেন পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান। তিনি জানান, গতকাল সন্ধ্যা থেকে আজ ভোর পর্যন্ত মহাসড়কের দাউদকান্দির মোহন পাম্প এলাকা ও গৌরীপুরে অভিযান চালিয়ে মোহাম্মদ মামুন ও আরিফ নামে দুজনকে গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে দুটি বিদেশি পিস্তল, একটি দেশীয় তৈরি পাইপগান ও গুলি জব্দ করা হয় বলেও জানিয়েছেন পুলিশ সুপার। সংবাদ সম্মেলনে জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার আরাফাতুল ইসলাম, জেলা গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ সহ অনেকে উপস্থিত ছিলেন। যাচ্ছি খেলার সংবাদে।
পাকিস্তানের বিপক্ষে 5 ম্যাচের টি-20 সিরিজের জন্য দল ঘোষণা করেছে নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড। আজ মাইকেল ব্রাসওয়েলকে অধিনায়ক করে 15 সদস্যের দল ঘোষণা করা হয়। এবার টি-20 সিরিজ থেকে বিশ্রাম দেওয়া হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিউইদের নেতৃত্ব দেয়া মিচেল স্যান্টনারকে। এছাড়াও আইপিএল এর কারণে নেই Rachin Ravindra, Glenn Phillips, Devon Conway ও লকি ফার্গুসেন। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফির ক্লান্তি দূর করতে 5 ম্যাচের সিরিজের শেষ 2 ম্যাচে বিশ্রাম দেওয়া হয়েছে কাইল জেমিসন ও will ও রুককে। আর শেষের 2 ম্যাচে যুক্ত করা হয়েছে ইনজুরির কারণে ফাইনাল খেলতে না পারা ম্যাট হেনরি ও জাকারি ফাউলক্সকে। আগামী 16 মার্চ মাঠে গড়াবে প্রথম টি-20। সারাদিন রোজা রেখে রাতে মাঠে লড়াই করতে নামছেন বার্সেলোনার তরুণ ফুটবলার লামিনে ইয়ামাল। মুসলিম পরিবারের সন্তান হওয়ায় পবিত্র রমজান মাসে বিশ্বের বাকি সব মুসলমানের মতো রোজা পালন করছেন ইয়ামাল। সেই অবস্থাতেই আজ রাতে চ্যাম্পিয়ন্স লিগের শেষ 16 লড়াইয়ের দ্বিতীয় লেগে বেনফিকার বিপক্ষে বার্সেলোনার হয়ে মাঠে নামবেন এই তরুণ ফুটবলার। এদিন শুরুর একাদশে থাকলে রোজা রেখেই মাঠে নামতে হবে ইয়ামালকে। ম্যাচের মাঝেই ইফতার করতে হবে তাকে। তবে রমজানের রোজা পালনের ক্ষেত্রে লামিনে ইয়ামালকে কোনো প্রকার বিধি নিষেধের মধ্যে পড়তে হচ্ছে না। ক্লাবের নিজস্ব পুষ্টিবিদের মাধ্যমে ঠিক করে দেয়া হচ্ছে ইয়ামালের সাহরি ও ইফতারের মেনু। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বাংলাদেশে গ্যাস অনুসন্ধান কাজের ধারাবাহিকতা চায় রাশিয়া। বিদেশে পাচার হওয়া বিশাল অঙ্কের টাকা ফেরত আনার চেষ্টা করছে সরকার, জানালেন অর্থ উপদেষ্টা। এবং প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে প্রক্সি ভোটের কথা ভাবছে নির্বাচন কমিশন, বললেন ইসি সানাউল্লাহ। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।